আসসালামু আলাইকুম প্রিয় এসএসসি শিক্ষার্থী ভাই বোনেরা, আজ আমরা পদার্থবিজ্ঞান প্রথম পত্রের ইয়াংয়ের গুণাঙ্কের প্রয়োগ এটির আমরা গাণিতিক সমস্যার সমাধান নিয়ে হাজির হয়েছি। সহজ কথায় বলতে গেলে আমরা যে ইয়াংয়ের গুণাঙ্ক পড়েছি সে ইয়াংয়ের গুণাঙ্কের কিছু স্পেশাল প্রয়োগ আছে, সেই স্পেশাল প্রয়োগগুলো আমরা দেখব। এই অঙ্কগুলো বিশেষ করে ভর্তি পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্ট্যান্ট, বোর্ড পরীক্ষার জন্য ইম্পর্ট্যান্ট। এবং দেখা যায় যে আমরা ইয়াংয়ের গুণাঙ্ক সূত্র জানলেও এটার প্রয়োগ কিন্তু আমরা জানি না। তো আমরা এরকম একটা ক্লাস নিয়ে হাজির হয়েছি যাতে ছাত্রদের এই ক্লাসটি থেকে অনেক কিছুই আমরা শিখতে পারবো, অনেক ট্রিক্স আমরা এখান থেকে নিব এবং সেটার আলোকে আমরা পরবর্তী যদি কোনো অঙ্ক বা কোনো গাণিতিক সমস্যার সমাধান আসে, আশা করি আমাদের এই ক্লাসটি দেখে যারা পরবর্তীতে সলভ করতে যাবে অঙ্কগুলো ইনশাল্লাহ তারা সলভ করতে পারবে। আমরা এরকম একটি সেশন নিয়ে আজকে হাজির হয়েছি। আমি প্রথমে একটু রিকোয়েস্ট করব আমাদের চ্যানেল Saptodinga Tutorial Academy-তে যারা নতুন তারা যাতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকে এবং যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছে তাদেরকে আমরা ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। তো এখানে আমরা মোট তিনটি প্রশ্ন সাজিয়েছি। প্রথমটি হচ্ছে একটি থিওরিটিক্যাল প্রমাণ, পরের দু পরেরটা হচ্ছে অঙ্ক এবং পরেরটাও কিন্তু থিওরিটিক্যালি, বাট এটা হচ্ছে ওই থিওরিটিক্যাল দিয়ে একটা গাণিতিক সমস্যার ট্রিক্স, বিশেষ করে ভর্তি পরীক্ষায় এরকম প্রশ্ন আসে, সেটা আমরা সলভ করব। তো আমরা একটু পড়ি। প্রথমে বলা আছে একটি ধাতব তারে যথাক্রমে টি ওয়ান টান প্রযুক্ত হয়, সরি একটি ধাতব তারে যখন টি ওয়ান টান প্রযুক্ত হয় তখন এর দৈর্ঘ্য হয় এল ওয়ান, যখন টান টি টু প্রযুক্ত হয় তখন দৈর্ঘ্য হয় এল টু। তারটির প্রকৃত দৈর্ঘ্য কত ছিল নির্ণয় করো। এটা হচ্ছে আমরা প্রথমে বলেছি এই প্রবলেমটা হচ্ছে আমাদের এই ইয়াংয়ের গুণাঙ্কের একটি প্রবলেম। তো আমরা প্রথমে একটু ইয়াংয়ের গুণাঙ্ক নিয়ে একটু আলোচনা করি। ইয়াংয়ের গুণাঙ্কে কী ছিল আমরা প্রথমে জেনেছিলাম ইয়াংয়ের গুণাঙ্কটা ছিল that's equal to Y. আমরা ইয়াংয়ের গুণাঙ্ককে ওয়াই দ্বারা প্রকাশ করি, সেটা ছিল পীড়ন ডিভাইডেড বাই বিকৃতি। সহজ কথায় বললে পীড়নটা কী ধরনের পীড়ন? অসহপীড়ন। অসহপীড়ন বা ভগ্ন পীড়ন আমরা যেটা বলি, অর্থাৎ সর্বনিম্ন বা সর্বোচ্চ যে ভর ঝুলালে ব্যবস্থা বা সিস্টেমটি বিচ্ছিন্ন হয়ে যায় না। এই জন্য আমরা কি আরও স্পেসিফিক বলে এটাকে বলতে পারি অসহপীড়ন ডিভাইডেড বাই বিকৃতি।
তো আমরা জানি পীড়ন সমান হচ্ছে বল বাই ক্ষেত্রফল ডিভাইডেড বাই দৈর্ঘ্য বৃদ্ধি ডিভাইডেড বাই আদি দৈর্ঘ্য। দৈর্ঘ্য বৃদ্ধিকে আমরা ডেল এল দিয়ে লিখি, কোনো সমস্যা নেই। এই হচ্ছে আমার পীড়নের ফর্মুলা, সরি ইয়াংয়ের গুণাঙ্কের ফর্মুলা। That means এটাকে লেখা যায় F by A into L divided by del L, অর্থাৎ এটা হচ্ছে আমার ওয়াই। ফাইনালি আমি এখান থেকে লিখতে পারবো এফ সমান তাহলে কি লিখতে পারবো ওয়াই এ। আচ্ছা আমরা এইভাবে লিখি, এইভাবে যদি লিখি, এটাকে এরকম যদি লিখি, অর্থাৎ এফ ডিভাইডেড বাই এ সমান হচ্ছে Y into del L divided by L. এই হচ্ছে আমার ইয়াংয়ের গুণাঙ্কের যে মূল ফর্মুলা সেটা। তো এই ফর্মুলাটা আমরা ব্যবহার করে আমাদের এখানে প্রথম যে প্রবলেমটা চেয়েছে, অর্থাৎ প্রথম যে গাণিতিক সমস্যার সমাধান, সেটা আমরা সলভ করব। তাহলে আমরা একটু লিখে রাখি, এখানে এফ হচ্ছে আমার বল, এ হচ্ছে ক্ষেত্রফল, এল হচ্ছে আদি দৈর্ঘ্য, ডেল এল হচ্ছে দৈর্ঘ্য বৃদ্ধি, আর ওয়াইটা হচ্ছে আমার ইয়াংয়ের গুণাঙ্ক। তাহলে আমরা একটু সূত্রটা জাস্ট এক কোনা একটু লিখে রাখি, এটার অ্যাপ্লিকেশন আমরা এখন করব। That means F by A সমান হচ্ছে Y into del L divided by L. Okay, আমরা এটা পেলাম। ওকে, এখন আমাকে বলা আছে এখানে এক নম্বর যে প্রবলেমটা আমাকে সলভ করতে বলা হলো, বলা হলো একটি ধাতব তারে যখন টি ওয়ান টান প্রযুক্ত হয় তখন এর দৈর্ঘ্য হয় এল ওয়ান, যখন টান টি টু প্রযুক্ত হয় তখন দৈর্ঘ্য হয় এল টু। তারটির প্রকৃত দৈর্ঘ্য কত ছিল? তাহলে এই যে তারটির প্রকৃত দৈর্ঘ্য কত ছিল এটা আমরা জানি না। আমরা একটা চিত্র যদি আঁকি এখানে তাহলে জিনিসটা ক্লিয়ার হবে। এই ধরে নেই এই ছিল আমার তারটির প্রকৃত দৈর্ঘ্য। এই যে তার, এই তারটির প্রকৃত দৈর্ঘ্য আমি ধরে নিই যেটা ছিল এল নট. এখন আমি কি করলাম, আমি এই তারটার মধ্যে আমি তারটার মধ্যে এই দিকে এবং এই দিকে দুই দিকে একটা টান প্রযুক্ত করলাম। বলছে একটি ধাতব তারে যখন টি ওয়ান টান প্রযুক্ত হয়, আমি দুই দিকে টান প্রযুক্ত করছি, এই দিকেও আবার এই দিকেও, দুই দিকেই টান, যদিও বলে নাই, মানে ব্যাপারটা হচ্ছে এরকম, আমি এখান থেকে এদিকেও টানছি এদিকেও টানছি। তাহলে যখন একটি ধাতব তারে যখন টি ওয়ান টান প্রযুক্ত হয় তখন এর দৈর্ঘ্য হয় এল ওয়ান, তখন এই ক্ষেত্রে এটার দৈর্ঘ্যটা হয়ে যায় হচ্ছে আমার এল ওয়ান, এল ওয়ান হয়। যখন টান টি টু হয় তখন দৈর্ঘ্য হয় এল টু। দ্বিতীয় ক্ষেত্রে যখন আমি আবার এটার মধ্যে টান প্রয়োগ করব, অর্থাৎ এই দিকে যখন আমি টান প্রয়োগ করব টি টু, এই দিকে যখন টান প্রয়োগ করব টি টু, তখন আমার এটা দৈর্ঘ্য হয়ে যায় এল টু।
তারটির প্রকৃত দৈর্ঘ্য কত ছিল? তো আমরা ধরে নেই এখানে এই তারটির যে ক্ষেত্রফল ছিল সেই ক্ষেত্রফলটা ছিল আমার এ, এক্ষেত্রে এটার যে ক্ষেত্রফল সেটার ক্ষেত্রফলও আমার এ, এটার যে ক্ষেত্রফল সেটার ক্ষেত্রফল হচ্ছে আমার এ। এটা যদি অ্যালুমিনিয়ামের তৈরি হয়, দ্বিতীয় ক্ষেত্রে আমি টান দিয়েছি ওই একই তারকে, সুতরাং এটা অ্যালুমিনিয়ামের তৈরি। দ্বিতীয় ক্ষেত্রে আমি একইভাবে টান দিয়েছি ওই অ্যালুমিনিয়ামের তৈরি, অর্থাৎ এই তারটাকেই। সুতরাং এটার ইয়াংয়ের গুণাঙ্ক যদি ওয়াই হয়, এটার ওয়াই এর গুণাঙ্ক হবে ওয়াই, এটার ওয়াই এর গুণাঙ্ক হবে ওয়াই। ওকে, এবার আমরা আমরা একটু চলে আসি আমাদের ফাইনাল ক্যালকুলেশনে। আমরা জানি টান হচ্ছে এক বিশেষ ধরনের বল, আমরা জানি টান হচ্ছে এক বিশেষ ধরনের বল। তাহলে এখানে যে সূত্রটা আমি লিখছি F by A equal to Y into del L by L, এই ফর্মুলাটাকে আমি এখানে এইভাবে রিপ্রেজেন্ট করতে পারি। এফ এর জায়গায় লিখতে পারি T T one divided by A প্রথম ক্ষেত্রে, এটার ক্ষেত্রে ইকুয়াল টু হচ্ছে Y into del L. Del এলটা কি আমার L final minus N initial divided by আদি দৈর্ঘ্য এল। তাহলে আমরা পাবো Y into L F. L F মানে হচ্ছে আমার চূড়ান্ত যে দৈর্ঘ্য, আগে ছিল এল নট, এখন এই টান প্রযুক্ত করে আমার দৈর্ঘ্য করা হলো এল ওয়ান, তার মানে এখানে হবে এল ওয়ান, আর আদি দৈর্ঘ্য ছিল আমার এল নট. এখানে F for final, I for initial, then আদি দৈর্ঘ্য, আদি দৈর্ঘ্য ছিল আমার এখানে এল নট. তাহলে আমি এখানে পাইলাম T one by A that's equal to Y into L one minus L naught divided by L naught. এটা একটা সমীকরণ পাইলাম। ওকে, এই একটা সমীকরণ পেয়ে গেলাম আমরা। দ্বিতীয় ক্ষেত্রে, এটার ক্ষেত্রে আমি একই সমীকরণ যদি প্রয়োগ করি, বল প্রয়োগ করছি আমি টান টি টু, টান এক ধরনের বল, সুতরাং বলের জায়গায় আমি টি টু লিখতে লিখতে পারি। That is T two divided by A, it can be written as Y into del L. Del L মানে চূড়ান্ত দৈর্ঘ্য মাইনাস আদি দৈর্ঘ্য, অর্থাৎ L two minus L naught divided by আদি দৈর্ঘ্য হচ্ছে আমার এল অফ not. ওকে, এই হলো আমার এটার ফর্মুলা। এটাকে ধরি আমি আরেকটা সমীকরণ, এটা হচ্ছে সমীকরণ নাম্বার টু। এবার আমি এই দুটো সমীকরণকে সলভ করে আমার এখানে যে ফাইনাল ইকুয়েশন, আমি আশা করি সে ফাইনাল ইকুয়েশনটা বের করে বের করতে পারবো। ওকে, তাহলে আমরা বের করে ফেলি। এই চিত্রটা আমার এখন আর দরকার নেই, আমি একটু মুছে দিই। আমরা এখন যেটা করব, এই সমীকরণকে এই সমীকরণ দ্বারা ভাগ করি। That means T one by A divided by T two by A equal to হচ্ছে ওয়াই L one minus L naught divided by L naught Y into L two minus L naught divided by L naught. তাহলে এখানে আমার এ কাটা, ওয়াই ওয়াই কাটা, এল not L নটে কাটা, তাহলে আমার থাকতেছে এখানে T one divided by T two, that can be written as L one minus L naught divided by L two minus L naught. এবার আমরা বজ্র গুণন করব। বজ্র গুণন হচ্ছে লাইক this, অর্থাৎ T one into L one minus L naught সমান T two into L two minus L naught, that it can be written as T one L one minus T one L naught সমান T two L two minus T two L naught. এবার আমরা এল নটগুলোকে এক পাশে নিয়ে আসি। ওকে, এক পাশে যদি নিয়ে আসি, এটা আছে টি টু, এটা পাশে নিয়ে আসলে হবে প্লাস, তাহলে T two L naught minus এটা হবে টি ওয়ান এল not সমান T two L two minus T one L one. Okay, then আমরা এখান থেকে যদি কমন নেই L naught, L naught common নিলে থাকতেছে T two minus T one সমান T two L two minus T one L one. Okay, তাহলে আমরা কি পাইলাম? আমরা পাইলাম এখানে এখানে একটু ভুল হয়ে গেছে, টি ওয়ান এটা টি টু বজ্রগুণন তো টি টু এটা দিয়ে গুণ করলে T two minus L naught, আর এটা হবে টি টু দিয়ে গুণ করলে L one minus L naught, তাইলে T one L two minus T one L naught T two L one, then এটা। তাহলে এরপরে আসতেছে আমাদের এইখান থেকে একটু আমরা ইয়ে করেছি লাইক this, এই জায়গাটায় আমরা এল নটগুলোকে এক পাশে নিয়ে আসি, তাহলে এটা আসতেছে T two L naught minus T one L naught সমান হচ্ছে আমার T two L one minus T one L of two. Okay, T two L one minus T one L of two. এখান থেকে যদি এল not common নেই তাহলে থাকতেছে T two minus T one সমান T two L one minus T one L of two, অর্থাৎ T two L one minus T one L of two. এই যে এখান থেকে আমরা এল নটের মান পেয়ে গেলাম just T two L one minus T one L two divided by T one minus T two, অর্থাৎ এইটার যে অ্যান্সার সেটা আমরা পেয়ে গেছি। আমি সবাইকে একটু রিকোয়েস্ট করব যাতে এই সমাধানটা সবাই তুলে নেয়। আমরা আশা করি প্রবলেমটা সবাই বুঝতে পেরেছে। এবার আমরা দুই নম্বর প্রবলেমটা একটু সলভ করতে চাচ্ছি। ওকে, এটা মুছে দেই। দুই নম্বরে আমাকে বলছে যে এখানে যখন টান এফ বিশ নিউটন, that means আমি ধরে নিই এটা টি ওয়ান সমান বিশ নিউটন, তখন এটি ধাতব তারের দৈর্ঘ্য হয় দশ centimetre, that is L one হচ্ছে আমার দশ সেন্টিমিটার, দশ ডিভাইডেড বাই একশো এটা মিটার। এবং যখন টান চল্লিশ newton, this is T two equal to হচ্ছে চল্লিশ নিউটন, যখন টান চল্লিশ নিউটন হয় তখন এর দৈর্ঘ্য হয় বারো centimetre, that is L two সমান হয় বারো সেন্টিমিটার, that is বারো ডিভাইডেড বাই একশত মিটার। তারটির প্রকৃত দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ L naught equal to what, এটা আমাকে বের করতে বলা হয়েছে। তাহলে আমরা সূত্র জানি, একটু আগে যে প্রতিপাদনটা করেছিলাম, এল নট সমান T two L one minus T one L two divided by হচ্ছে T two minus T one. এখন কেউ যদি এরকম লেখে এল নট সমান T one L two minus T two L one divided by T one minus T two, এটাও সঠিক। That means L not সমান আমরা টি টুর মান, টি টুর মান হচ্ছে চল্লিশ ইন্টু এল ওয়ান, এল ওয়ানের মান হচ্ছে টেন ভাগ একশো মাইনাস টি ওয়ানের মান twenty into L two, L টুর মান হচ্ছে বারো ভাগ একশো, টি টু, টি টু হচ্ছে আমার চল্লিশ মাইনাস টি ওয়ান হচ্ছে আমার টোয়েন্টি। তাহলে আমরা যদি একটা কাজ করি এখানে, that means L not সমান লসাগু যদি একশো করি তাহলে উপরে হয় চারশো মাইনাস বারো দুগুণে চব্বিশ, অর্থাৎ দুইশো চল্লিশ হুম ভাগ একশো ভাগ চল্লিশের থেকে বিশ গেলে থাকে বিশ, তাহলে ঠিক আছে কিনা, বারো দুগুণে চব্বিশ, ওকে। দেন এল নট সমান হচ্ছে আমার এখানে আমরা এটা করি চারশো থেকে দুশো চল্লিশ বিয়োগ করলে কত হয়, লাইক this, চারশো মাইনাস দুইশো চল্লিশ ইকুয়াল টু হচ্ছে একশত ষাট, ওকে। তাহলে এটাকে লিখি একশো ষাট ভাগ টোয়েন্টি ইন্টু রাখি ওয়ান বাই একশো, তাহলে এটা দিয়ে কাটলাম, এটা দিয়ে এটা কাটলাম, that means এটা হচ্ছে এল নট সমান এইট ভাগ ওয়ান হান্ড্রেড, তাহলে এত মিটার। তাহলে আটকে একশো দিয়ে ভাগ করলে যেটা মিটারে যদি যায় তাহলে এল নটকে লিখতে পারি এটা এইট সেন্টিমিটার, অর্থাৎ এইট সেন্টিমিটারকে মিটারে নিলে one by one hundred metre, okay. তাহলে আমি লিখতে পারি eight by one hundred that's equal to আট সেন্টিমিটার, এটা আমার অ্যান্সার। তো ক্লিয়ার, আমাদের দুই নম্বর যে প্রবলেমটা দেওয়া আছে সেটা আমরা সলভ করে ফেলেছি।
এবার আমরা আসব আমাদের তিন নাম্বার যে প্রবলেমটির কথা এখানে বলা আছে সেই প্রবলেমটি একটু সলভ করতে চাচ্ছি। বলা আছে যে একটি ধাতব, একই ধাতব তার, মানে এখানে একই ধাতব তারের চারটি তার আছে এ বি সি ডি। এখন বলছে লেখচিত্রে কোন তারটি সবচেয়ে ভারী নির্ণয় করো। এখানে আমার যে গ্রাফটা আমরা দেখতে পাচ্ছি, একটু যদি দেখি, এই হচ্ছে আমার গ্রাফ। এখানে আমার এই ওয়াই অক্ষে আমি ভার ঝুলাইছি আর এক্স অক্ষে আমি দৈর্ঘ্য প্রসারণটা ঝুলিয়েছি। That means এখানে চারটা তারে একটা, এ একটা, এ একটা, এ একটা, this is A, this is B, this is C, this is D. এখন প্রশ্ন হচ্ছে এখানে যে চারটা তার ঝুলালাম, এই চারটা তারই কিন্তু একই উপাদানের তৈরি, অর্থাৎ একই ধাতব তারের। যদি সেটা অ্যালুমিনিয়ামের হয় অ্যালুমিনিয়ামের, যদি সেটা পিতলের হয় পিতলেরই, যদি সেটা হচ্ছে আমার সিলভারের হয় তাহলে সিলভারেরই, যেভাবেই হোক না কেন চারটি তার একই উপাদানের দ্বারা তৈরি। এখন বলছে কোন তারটি সবচেয়ে ভারী সেটা নির্ণয় করতে হবে। তাহলে এখন এটা একটা ট্রিক্স, এই ধরনের প্রবলেম কিন্তু আমাদের ভর্তি পরীক্ষাগুলোতে আসে। আমরা এই ধরনের প্রবলেম কিভাবে সলভ করব। ভার বলতে আমরা যেটা বুঝি, ভার মানে that means হচ্ছে লোড, আমরা লোড বুঝি। লোড মানে আবার হচ্ছে কি, লোড মানে হচ্ছে আবার অ্যাকচুয়ালি ফোর্স, অর্থাৎ বল, বলকে বোঝায়। তাহলে আমরা যদি সূত্র অ্যাপ্লাই করি, আমরা জানি ওয়াই সমান that's equal to F divided by A into L divided by A. এরকম যদি সূত্র আমরা জানি তাহলে এখানে লিখতে পারি আমরা ওয়াই সমান F divided by A into উল্টে দিলে এল ডিভাইডেড বাই এল হবে। তাহলে আমি এখান থেকে এফটাকে কি লিখতে পারবো, এফটাকে লিখতে পারবো Y A L divided by L. এই এলটা মানে আমাদের ডেল এল, আমরা ডেল এল দিই যেহেতু ডেল এল দেওয়া আছে এখানে আমাদের চিত্রে, this is del এল, দৈর্ঘ্য বৃদ্ধি। তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যদি এরকম লিখি Y A by L into del L, আমার ওয়াই এর সাপেক্ষে অর্থাৎ এফ এর সাপেক্ষে আমি ওয়াই অক্ষে বসাইছি ভার, ভার মানে হচ্ছে আমি ফোর্স বসাইছি ওয়াই অক্ষে, আর এক্স অক্ষে বসাইছি আমি ডেল এল, অর্থাৎ এটা বসাইছি। তাহলে ডেল এল আমার এক্স অক্ষে আর ওয়াই অক্ষে আমি ফোর্স বসাইছি। তাহলে এখানে যে ঘটনাটা, এটা হলো আমার একটা ধ্রুবপদ, that is ডাল। তাহলে আমার সূত্রটা হয় Y equal to M X, অর্থাৎ মূল বিন্দুগামী, মূল বিন্দুগামী। তাহলে আমরা দেখতেছি এখানে যে গ্রাফগুলি আমি আঁকছি সবগুলো গ্রাফই হচ্ছে আমার মূল বিন্দুগামী গ্রাফ। এখানে যতগুলি গ্রাফ আমি এঁকেছি সবগুলি গ্রাফই হচ্ছে আমার মূল বিন্দুগামী গ্রাফ। ওকে, এখন এই ধরনের প্রবলেম সলভ করার ক্ষেত্রে আমরা একটা জিনিস খেয়াল করলাম, আমি ডাল দিয়ে এটাকে সলভ করে ফেলবো। তার মানে আমরা একটু যদি দেখি ডালটা কি হতে পারে, ওকে, স্লপ, আমার স্লপ বা ডাল হচ্ছে আমার এখানে ওয়াই এ, that means এইটা হচ্ছে আমার ডাল Y A divided by L. Okay, এখন আমরা একটা জিনিস জানতে হবে, যেহেতু আমাকে বলছে একই ধাতব তারের, তাহলে একই ধাতব তারের জন্য আমার ইয়াংয়ের গুণাঙ্ক Y of A equal to হচ্ছে আমার Y of B equal to হচ্ছে আমার Y of C equal to Y of D, প্রত্যেকটা সমান অর্থাৎ ওয়াই, প্রত্যেকটার দৈর্ঘ্য একই। ওকে, এখানে প্রত্যেকটা দৈর্ঘ্য আমি একই নিয়েছি, that means L এ সমান এল বি সমান হচ্ছে এল সি সমান হচ্ছে এল ডি সমান এল, শুধুমাত্র তার ক্ষেত্রফল ভিন্ন, ক্ষেত্রফল ভিন্ন। তাহলে আমি বলতে পারি যে আমার এই যে স্লপ, এই স্লপ is proportional to, মানে আমি একটু যদি আরেকটু সিম্পলিফাই করি, তাহলে এখানে Y divided by L into A, তাহলে এই পুরো রাশিটা তো আমার ধ্রুবক, তাহলে এল যদি ধ্রুবক হয় তাহলে কে ইন্টু এ, অর্থাৎ আমি লিখতে পারি slope is directly proportional to of A, অর্থাৎ ডাল হচ্ছে তার ক্ষেত্রফলের সমানুপাতিক, আর ক্ষেত্রফল যার বেশি সেটা, অর্থাৎ আবার একটু জানি, ক্ষেত্রফল বা যার বেশি অর্থাৎ সেটা কি ভারী কি না হালকা সেটা ডিপেন্ড করে তার ক্ষেত্রফলের উপর। ক্ষেত্রফল যত বেশি হবে সেটা তত বেশি ভারী হবে, আবার ক্ষেত্রফল ডিপেন্ড করে ডালের উপর, ডাল যত বেশি হবে ক্ষেত্রফল তার বেশি হবে। এখানে দেখতে পাচ্ছি আমরা যদি এই এক্স অক্ষের সাথে এটা ডাল আঁকি, এটা ডাল আমরা ধরি এ একটা, এ একটা, এ একটা, এ একটা, this is theta one, this is theta two, this is theta three and this is theta four. তাহলে আমরা দেখতে পাচ্ছি এখানে সবচেয়ে বেশি ডাল হচ্ছে theta four, then theta three, then হচ্ছে আমার থিটা টু, দেন হচ্ছে থিটা ওয়ান। তাহলে এখান থেকে দেখা যাচ্ছে সবচেয়ে বেশি ডাল হচ্ছে থিটা ফোরের, অর্থাৎ আমার ওডি যে তারটি আছে এই তারটি হচ্ছে সবচেয়ে বেশি ভারী, ওডি তারটি হচ্ছে সবচেয়ে বেশি ভারী। ওকে, আমরা এটাও আমরা সলভ করে ফেললাম। আমরা আরেকটু জিনিস একটু দেখি, যেহেতু ইয়াংয়ের গুণাঙ্ক নিয়ে আমরা কাজ করছি, আমরা এটা পেয়ে গেলাম, that means answer হচ্ছে আমার ওডি। ওডি সবচেয়ে ভারী আর ও এ সবচেয়ে হালকা। তাহলে ওডি তারটি সবচেয়ে ভারী, ও এ তারটি সবচেয়ে হালকা। আমি পুরো ডিটেলস ব্যাখ্যা সহ দিয়েছি, আশা করি সবাই বুঝতে পারবে। এবার আমরা আরেকটা জিনিস একটু দেখি, আমাদের ইয়াংয়ের গুণাঙ্কে আমরা যদি দেখি একই উপাদানের জন্য, সেক্ষেত্রে গ্রাফ যদি আঁকতে বলা হয়, আমরা একটু খেয়াল করি Y equal to F by A into হচ্ছে আমার ইন্টু দেখলাম এল বাই এল, অর্থাৎ F by A del L by L, তাহলে এটা উপরে চলে যাবে, অর্থাৎ L divided by del into L. তাহলে আমরা প্রথমে দেখলাম that means F সমান কি হবে, এফ সমান হবে Y A del L divided by L. প্রথমে আঁকলাম আমরা এফ ভার্সাস ডেল এল, আমরা এফ ভার্সাস ডেল এল এর চিত্র গ্রাফ আঁকছি। এখন আমরা যদি আঁকি এফ ভার্সাস এ, সেক্ষেত্রে কি হবে, আমরা যদি আঁকি এফ ভার্সেস এল, সেক্ষেত্রে গ্রাফ কীভাবে হবে? আমরা যদি আঁকি F versus one by L, সেক্ষেত্রে কি হবে? আমরা চারটা গ্রাফই ইনশাল্লাহ এখন দেখিয়ে দিব, আমরা একটু খেয়াল করি। তাহলে এফ ভার্সেস ডেল এল আমরা একটু আগে দেখছি, এটা মূল বিন্দুগামী সরলরেখার সমীকরণ হয়েছে, এটা সলভ। এবার এটা একটু করতে চাচ্ছি। আমাদের গ্রাফটা হচ্ছে এখানে ওয়াই অক্ষে আমি এফকে রাখছি আর এক্স অক্ষে রাখতেছি আমি এ কে। তাহলে সেক্ষেত্রে আমার গ্রাফটা কেমন হবে? That means F সমান এখানে Y del L by L into A. আমি যদি এখানে সবগুলো ধ্রুবক রাখি, দৈর্ঘ্য বৃদ্ধি আমার এল এবং ওয়াই, এই তিনটে যদি আমি একই রাখি, সেক্ষেত্রে কি গ্রাফ আঁকা যায়? এটা হচ্ছে ভিন্ন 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 ভিন্ন, অর্থাৎ দুটো দুটো তারের জন্য আমি যদি ডেল এল এবং আদি দৈর্ঘ্য যদি এক রাখি, তাদের যদি ক্ষেত্রফল ভিন্ন হয়, তাহলে সেক্ষেত্রে কি হচ্ছে? এটা আমি ওয়াই অক্ষে বসাইছি, এটাকে আমি এক্স অক্ষে বসাইছি, এটা আমার এম হবে, সেক্ষেত্রে ডাল হবে Y equal to M X, ভিন্ন ভিন্ন তারের জন্য ভিন্ন ভিন্ন হবে, এরকম হবে। ওকে, যদি আমি এফ ভার্সেস এল আঁকি, F versus L, F versus এখানে যদি এল আঁকি, সেক্ষেত্রে গ্রাফটা কিন্তু আমার এরকম হয়ে যাবে। অর্থাৎ আমরা একটু দেখতেছি, এটা হচ্ছে আমার ওয়াই, আর এখানে Y A Y A Y del L A into one by L, এই পুরোটা যদি আমি ধ্রুবক ধরি তাহলে M into one by X, তাহলে এক্স ওয়াই সমান হচ্ছে আমার এম, অর্থাৎ ধ্রুবক। সেক্ষেত্রে আমার গ্রাফটা হবে এক্সপোনেনশিয়াল গ্রাফ। যদি আমি F versus one by L আঁকি, সেক্ষেত্রে গ্রাফটা কী হবে? ওয়ান বাই এল এক্স ধরলে Y equal to M X, সেক্ষেত্রে গ্রাফ হবে আমার মূল বিন্দুগামী গ্রাফ। তাহলে যেভাবেই আমরা আঁকি না কেন আমাদের গ্রাফগুলো সম্পর্কে একটু ভালো ধারণা থাকতে হবে। আমরা ইয়াংয়ের গুণাঙ্কের প্রয়োগ নিয়ে আরও ক্লাস দিব এবং বেসিক থেকে আলোচনা করব, আরও অনেক ম্যাথমেটিক্যাল প্রবলেম সলভ করব। আমরা আজকে একটি প্রাথমিক ক্লাস দিয়ে শুরু করলাম। আমরা আশা করি পরবর্তী ক্লাসগুলো সবাই ইনশাল্লাহ পেয়ে যাবে খুব দ্রুতই, এবং আশা করি আজকের ক্লাসটি দেখে সবাই উপকৃত হয়েছে। আজকের এই ক্লাসটি দীর্ঘায়িত করতে চাচ্ছি না, এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।